আমাদের চট্টগ্রামে আল্লাহর মেহেরবানি, বন্ধ করে দেওয়া তফসির মাহফিল আমরা শুরু করব ইনশাআল্লাহ। বড় বড় আলেম আসবেন, মিজানুর রহমান আজহারি আসবেন ইনশাআল্লাহ। আপনারা এইখান থেকে দলে দলে স্লোগানে স্লোগানে প্যারেড ময়দানের তফসির মাহফিলে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। সাইদি সাহেবের স্লোগান, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। এই স্লোগান নিয়ে পায়ে হেঁটে হেঁটে আপনারা দলে দলে তফসির মাহফিলে যাবেন। ওই ইন্তেজামের জন্য আমি আসলে অত্যন্ত পেরেশান, মহানগরীর সামান্য একজন ইসলামী আন্দোলনের খাদেম হিসাবে। আর্মিরাও আমাকে বলেছে, কিভাবে সামলাবেন চট্টগ্রামের এই মাহফিল? প্রিয় ভাই সব, আমাদের এই প্রিয় দেশ, এই দেশে গত আঠারো বছর, তিপ্পান্ন বছরে অর্থনৈতিক দিক থেকে যেই বৈষম্য, একজন ইমাম বেতন পায় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। মাদ্রাসার একজন শিক্ষক, এবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কয়টা টাকা বেতন পায়? আর আপনারা যারা স্কুল কলেজে লেখাপড়া করেছেন, প্রশাসনে আছেন, কয়টা টাকার বেতন আপনারা পান? আমি জানি, এমপি হিসাবে একজন ভূমি অফিসার আড়াই কোটি টাকা দিয়ে বাড়ি করেছে।